আসসালামু আলাইকুম, আমি বনানী ব্লগার। এই তো আবার আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। এই ব্লগটা আমার অনেক দিন আগের করা ছিল, তো আজকে ভয়েস দিচ্ছি। তো হঠাৎ করে সবসময়ের মতো আমার ভালো লাগে বাবার বাড়িতে সুযোগ পেলেই চলে যাওয়াটা। তো যেহেতু বাবার বাড়িতে যাচ্ছিলাম আর ওই দিন প্রচুর জ্যাম ছিল, আর এই ব্লগটা ছিল যখন দেশ নতুনভাবে নতুন করে স্বাধীন হয়েছিল, তারপরের দুই তিন দিন পরের ব্লগ। আর ছাত্ররা ট্রাফিক সিগন্যাল পালন করতেছিল আর কি, আর এই জন্য সব কিছু লাইন বাই লাইন চলাফেরা করতেছিল। আর রাস্তার মধ্যে যেহেতু ছাত্ররা সব কিছু কন্ট্রোলে করতেছিল, এই রোদ বৃষ্টির মধ্যে ওরা রোদের মধ্যে দাঁড়িয়ে সব কিছু ট্রাফিক মেনটেন করতেছিল আর কি। তো আমি বাবার বাড়িতে যখনই আসি সবচাইতে আমার কাছে বেশি ভালো লাগে আমার মায়ের ঘরটা। তো এই জায়গাটা হলো আমার একটা শান্তির জায়গা। তো সবসময় যখন বাসায় এসে গাড়ি থেকে নেমে যখন আমি ভিতরে ঘরে ঢুকি, আমার এত বেশি শান্তি কাজ করে আর এত ভালো ফিল মানে লাগে, তখন আর মানে পিছনের কোনো কিছু মনে থাকে না, কিংবা আমার যে ক্লান্ত লাগছে, টায়ার্ড লাগছে, এটাও তখন লাগে না। আর আমার মেয়ে আমার মায়ের খাটের মধ্যে এসে শুয়ে আছে, মানে এত আনন্দ ফিল করে। আর দ্বিতীয়ত হলো এই পুকুর ঘাট, আমার পুষ্করিণী পাড়ে এসে বসে থাকতে সবচাইতে বেটার ভালো লাগে বেশি। আমার মেয়েও সেম আমার মতো, যখনই সে তার নানু বাড়িতে আসবে, সে অলরেডি পাকা খাটলায় চলে এসেছে এবং এখানে এসে সে তার ভাইদের সাথে গল্প করতেছিল, কথা বলতেছিল, আর প্রচুর বাতাস ছিল। এখানে যেহেতু বসার জায়গা আছে, আর আমার মেয়ে সেম অনেকটা আমার মতোই হয়েছে, ছবি তুলতে, হাসি খুশি থাকতে সবচাইতে বেশি পছন্দ করে, কোনো কিছু মনে রাখে না। আর বারবার সে একবার ঘাটলায় সিঁড়ি বেয়ে নামতেছিল, উঠতেছিল, আর খুব সুন্দর যেহেতু একটা মিষ্টি রৌদ্র ছিল, বাতাস ছিল ঠান্ডা, আর ছায়া ছিল, এই জন্য ভালো লাগাটা বেশি কাজ করতেছিল। আর এই তো আমার মেয়ে নাচতেছিল, তো এটা আমি আমার ক্যামেরায় বন্দি করে রেখে দিয়েছি। তার কাছে এত নাকি ভালো লাগছে, বলতেছিল দেখো আম্মু আমি পুকুরে অনেক পানির উপরে দাঁড়িয়ে কিভাবে ডান্স করতেছি। তো যেহেতু শহরে থাকে, শহরের পরিবেশটা একটু অন্যরকম আলাদা, আর গ্রামে গেলে একটু খোলামেলা শান্তি, কোনো ধুলাবালি নেই। আর আমাদের পুকুর ঘাটটা যেহেতু অনেক বড়, আমি আমার সব সময় যখনই বাবার বাড়িতে যাই এই ব্লগগুলো শেয়ার করতে পছন্দ করি, আর সবাই অনেক দেখতে চায়, অনেক কমেন্ট করে এবং আমাকে অনেক মানে সুন্দর সুন্দর মানে কথা বলে কমেন্টের মাধ্যমে, যেগুলো আমার পড়তে শুনতে দুটোই ভালো লাগে। তো এটা হলো সন্ধ্যার পরে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমরা আমাদের বাড়ির পাশে যে মেলা ওখানে যাব সন্ধ্যার পরে। এরকম অন্ধকার গুটগুটে অন্ধকার খুবই ভালো লাগে। তো এটা হলো মাগরিবের পরপর, মানে সন্ধ্যা নেমে যাচ্ছে আর কি, ভালো লাগছিল যেহেতু শহরের মতো ওরকম লাইটিং না, আর ঘরের কোণার মধ্যে যেহেতু লাইট দেওয়া হয়। তো এই তো আমার ছোট ভাই আর কি, কাজিন, ও গিটার বাজাচ্ছিল আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর গিটার বাজানোটা শুনতেছিলাম। একটা গান গান গিটারের মাধ্যমে ধরেছিল, খুবই ভালো লাগছিল শুনতে আর কি। আর মাশাআল্লাহ কি বলবো, তো আমাকে বা বাজিয়ে শোনালো, আমি ওকে বাহু বাহু দিলাম আর কি। তো এই তো আমরা এখন হাঁটা শুরু করেছি। আমাদের যে দিনের বেলা রাস্তাটা দেখি সেই রাস্তাটা দিয়ে, যেহেতু লাইটিং কোনায় কোনায় লাইট দেওয়া আছে, তো ভালো লাগছিল এই পরিবেশটা। আর এই তো মেলায় চলে এসেছি, যেহেতু আমাদের বাড়ির পাশে এই মেলাটা। এই মেলার মধ্যে অনেক কিছু উঠেছে আর কি। তো গ্রামের মানুষ তো সন্ধ্যার পরে এই মেলার মধ্যে চলে আসে, যেহেতু দিনের বেলা এই শহর মানে গ্রামের মহিলারা ওরকম একটা বের হয় না, কিন্তু রাতের বেলায় বের হয়। তো মেলায় অনেক কিছুই উঠেছে, বাচ্চাদের বড়দের হতে শুরু করে অনেক খেলনা, অনেক হেয়ার ব্যান্ড, কসমেটিক, মেকআপ, বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ক্লিপ ছিল। তো এগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেহেতু আমি আমার প্রয়োজন ছিল না কেনার, কিন্তু আমার দেখতেই ভালো লাগছিল বেশি। তো আমি দেখতেছিলাম বাচ্চাদের জন্য খেলনাও দেখতেছিলাম। এখানে যেহেতু অনেক খেলনা উঠেছে, মাথা নষ্ট করার মতো আর কি। বাচ্চারা যে খেলনাগুলো দেখলেই খালি কিনতে চায়। তো আমি আমার ভাইয়ের বাচ্চাদের জন্য খেলনা কিনলাম। আর এই তো আমার কাছে সবচাইতে ভালো লেগেছে এই চুড়িগুলো। তো এখানে অনেক রকমের রেশমি চুড়ি উঠেছে, কাচের নানা কালারফুলের চুড়ি। আমার কাছে ভালো লাগছিল চুড়িগুলো দেখে। তো এগুলো মূলালাম, কত করে দাম মূল্য বললো আর কি। তারপরে আমি আমরা মানে যেহেতু আমার ভাই আমাদেরকে নিয়ে গিয়েছে, ভাইয়ের বউ, আমরা সবাই মিলে এখানে যে নিমকি ভাজাপুরির দোকান, ওখানে অলরেডি চলে এসেছি। তো তারপর আমরা ওখান থেকে কিছু ভাজাপুরি কিনলাম, তারপর ফুচকা খেলাম আর কি। ফুচকাটা খুবই লোভনীয় ছিল। তো আমার ভাই যাওয়ার সময়, যেহেতু আমাদের বাসায় অনেক ভাড়াটিয়া আছে, ওদের জন্য কিছু গজা ভাজাপুরি নিয়ে নিল। আর এই তো রাতের বেলা বাচ্চারা খুব দুষ্টামানি করতেছিল একসাথে হয়ে ভাই বোনেরা। আর আমার ভাই এ তো সিঙ্গারা আর পুরি এনেছে। আমাদের এখানকার সিঙ্গারা পুরিগুলো এত মজা, গরম গরম। আর এই তো রাতের বেলা আমরা উঠানে সামিহা তার ভাইদের সাথে দৌড়াদৌড়ি খেলাধুলা করতেছিল। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।